কি সুন্দর এক গানের পাখিয়ে মন নিয়ে আসে খেলা করে, গাইছে ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাজা খবর 24-এর পক্ষ থেকে আজকে আমরা চলে আসলাম আমার চাচার গান শুনতে এবং তার জীবনে কিছু গল্প শুনতে। চাচা কিন্তু অন্ধ মানুষ, এই দুতরা বাজিয়ে এবং বিভিন্ন জায়গায় গান করে তার জীবন জীবিকা চালায়। তো এখন আমরা চাচার সাথে পরিচয় হব। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লাল মিয়া, বাজিতপুর থানা, সরারচর ইউনিয়ন, গ্রাম নূরপুর।
আপনার বাড়ি? চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন?
2 মেয়ে 3 ছেলে।
তারা কি করেন?
তারা মেয়েরা সাথী বিয়ে দিলাম, সাথী বিয়ে করে ভিন্ন, আর দুইটা আমার সাথে আছে।
ছেলে কি লেখাপড়া করেন?
একটা কথা আছে 5-এ, একটা 6-এ।
চাচা এই বয়সেও গান গেয়ে তার ছেলে মেয়েকে লেখাপড়া করাচ্ছেন। তো সবাই সদৃষ্টি দিবেন চাচার প্রতি। দুতুরা বাজনা কিভাবে শিখলো ওইখান থেকে এবং সে গান কিভাবে শিখলো আমরা তার কাছ থেকে কিছু জানতে চাইবো।
আমাদের এলাকার একজন লোক আছিল, উনি আমাকে সাহায্য করছে, ওনার ওসিলাতে আমি শিখলাম।
আচ্ছা চাচা, আপনি কি জন্মগত অন্ধ?
না না, আমার 3 বছর বয়সের মধ্যে টাইফয়েড ছিল, টাইফয়েডে দুটো চোখ নষ্ট হয়ে গেছে।
ওফ, খুব মর্মান্তিক ঘটনা। তো আপনারা জানেন চাচা কিন্তু অন্ধ মানুষ। তো আপনারা সবাই চাচার জন্য দোয়া করবেন। সরাসরি গানে চলে যাব। কাকা, এখন আমরা কোন গানটি শুনতে পাবো?
একটা বিচ্ছেদ নাই।
চাচার মনের ভিতরে কিন্তু দুঃখ আছে, সেজন্য সে বিচ্ছেদ গান করবে। আমরা গানে চলে যাব। সবাই গান থেকে দেখতে থাকুন তাজা খবর 24-এর পক্ষ থেকে।
কি সুন্দর এক গানের পাখি, হাই হাই মন নিয়ে আসে খেলা করি, গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি, মোহন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। এই যখন তখন সে পুইরা মরে, যখন তখন সে পুইরা মরে। কি সুন্দর এক গানের পাখিয়ে মন নিয়ে আসে খেলা করে, গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখিয়ে মন নিয়ে আসে খেলা করে।
পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া তো কারো বা দিতে চায় না। পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া তো কারো বা দিতে চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। তবু সালাম পাখি নিয়ে চিন্তা করে, তবু সালাম পাখি নিয়ে চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখিতে ভালো, গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, মন নিয়ে আসে খেলা করে।
ওফ, চাচার গান শুনে অনেক মনটা জুড়িয়ে গেল। চাচা অত্যন্ত বিচ্ছেদের গান করেছেন বাউল কবি সালাম সরকারের।